দিল্লি বিস্ফোরণ কাণ্ডের তদন্তে সামনে এসেছে একাধিক চাঞ্চল্যকর তথ্য। সোমবার বিস্ফোরণের দিনই হরিয়ানার ফরিদাবাদ থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণ বিস্ফোরক। এই বিস্ফোরক উদ্ধারের ঘটনায় জড়িত সন্দেহে শাহিন শাহিদ নামে এক মহিলা চিকিৎসককে গ্রেফতার করা হয়েছে। আর তারপরই একের পর এক চাঞ্চল্যকর তথ্য হাতে পেয়েছেন গোয়েন্দারা। জানা গিয়েছে, মাসখানেক আগে মহিলা ব্রিগেড খুলে সাড়া ফেলে দিয়েছিল জৈশ এ মোহাম্মদ প্রধান মাসুদ আজাহার। মনে করা হচ্ছে জৈশ এ মোহাম্মদের মহিলা শাখা জামাতুল মুমিনাতকে ভারতে ছড়িয়ে দেওয়ার দায়িত্ব দেওয়া হয় এই শাহিনকে। সূত্রের খবর, জেরায় শাহিন জানিয়েছে যে সারা দেশে হামলার ছক ছিল তাদের। সূত্র জানিয়েছে যে গত দুবছর ধরে বিস্ফোরক জোগাড় করেছে জৈশের ফরিদাবাদ মডিউলের মাথা শাহিন। তার হাত ধরেই নিয়োগ করা হয় বাকি চিকিৎসক জঙ্গিদের। দিল্লি ছাড়াও মুম্বাই, লখনৌ, হায়দ্রাবাদ এবং কলকাতার মতো বড় শহরে নাশকতার ছক ছিল তাদের। গোয়েন্দারা জানতে পেরেছেন কাশ্মীরের চিকিৎসক মুজাম্মিল গানাই ওরফে মুসাইবের ঘনিষ্ঠ শাহিন শাহিদ। এই মুজাম্মিলের ডেরা থেকেই উদ্ধার হয়েছে দু হাজার নশো কেজিরও বেশি বিস্ফোরক। এছাড়া শাহিনের গাড়ি থেকেও উদ্ধার হয়েছে অ্যাসল্ট রাইফেল। তদন্ত সংস্থার ধারণা, শাহিন সীমান্ত পারের হ্যান্ডলারদের সঙ্গে যুক্ত ছিলেন গোপন অনলাইন চ্যানেলের মাধ্যমে। তার কাজ ছিল শিক্ষিত মহিলা সমর্থকদের একত্রিত করা ও সংগঠনের লজিস্টিক কার্যক্রমে সহায়তা করা। অন্যদিকে ঘটনার তদন্তে ফরিদাবাদের ধৌজের আল ফালাহ বিশ্ববিদ্যালয়ে যায় হরিয়ানা পুলিশের একটি টিম। জানা গেছে, এই বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করতেন ধৃত চিকিৎসক ডাক্তার মুজাম্মিল। চলতি মাসের দশ তারিখে এই ফরিদাবাদ থেকে বিপুল পরিমাণে বিস্ফোরক, অ্যাসল্ট রাইফেল এবং অন্যান্য গোলাবারুদ উদ্ধার করে জম্মু ও কাশ্মীর পুলিশ। সেই ঘটনায় গ্রেফতার করা হয় ডাক্তার মুজাম্মিলকে। এদিকে বিস্ফোরণে ব্যবহৃত I two zero গাড়িটি গত দশ থেকে এগারো দিন আল ফালাহ বিশ্ববিদ্যালয়ে ছিল না বলে জানিয়েছে হরিয়ানা পুলিশ। গোটা ঘটনায় উঠছে একাধিক প্রশ্ন। জঙ্গিরা দীর্ঘদিন ধরে এই নাশকতার ছক কষলেও তা ঘুণাক্ষরেও জানতে পারলেন না গোয়েন্দারা। এই ব্যর্থতার দায় কার? প্রশ্ন ওয়াকিবহাল মহলের। Calcutta news.